সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আমার এই ভিডিওটা শুরু করছি। তো আজ হচ্ছে আমার ভাইপোর অন্নপ্রাশন, সরি আজ না, ভিডিওটা তো কিছু করা ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। ভাবছিলাম যে অনেক দিন ধরেই ভিডিওটা দেবো, তো দিয়ে উঠতে পারিনি, তার জন্য আজকে দিচ্ছি। এমন কিছু ভিডিও আমি করতে পারিনি, তো যেটুকু করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি দেখো। আর হ্যাঁ, তোমরা সবাই আমার এই পুচকু বাবাকে সবাই আশীর্বাদ করো যেন ও অনেক অনেক বড় হতে পারে। তো দেখো সেই অনুষ্ঠানে আমরা সবাই আনন্দ করছিলাম, স্নান করানোর পর্ব চলছিল। আর এত গরম এত গরম, তার মধ্যে চলে এলো বৃষ্টি, বুঝতে পেরেছো? দুদিন মানে দুদিন না, অনেক কদিন হয়ে গেছে, মানে এত গরম ছিল, তার মধ্যে বৃষ্টি এসে গেছে বলে আমি সেরকমভাবে এত অন্ধকার কারেন্ট ফারেন্ট চলে যাওয়ার জন্য কোনো ভিডিও করতে পারিনি। তো যেটুকু পেরেছি তো সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্লিজ তোমরা সঙ্গে থেকো, পাশে থাকো। আর দেখো আমার প্রচুর সোনা কত সুন্দরভাবে স্নান করছে, আজকে ভাত খাবে মামা বাড়িতে, কত আনন্দ করছে। না ও তো আনন্দ করতে পারে না, সেই আনন্দটা আমরাই করছি। দেখো বসে আছে একদম ঘটের মতন করে, বেশ মজাই হচ্ছিলো। কিন্তু দুঃখের বিষয় একটাই যে সেরকমভাবে ভিডিও আমি কিচ্ছু করতে পারিনি। তো ভাবলাম এত ভিডিও আমি করি, আজকে আমার ভাইপোর অন্নপ্রাশন সেই অনুষ্ঠানটা আমি করতে পারবো, মানে ভিডিওটা করতে পারবো না বলে ভীষণই মনটা খারাপ হচ্ছিলো। তো তার জন্যই ভাবলাম যেটুকু হয় সেটুকুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো দেখো এই যে স্নানের পর্ব সেরে খেতে বসে গেছে আমাদের পুচি সোনা, এই যে মামার কোলে বসে আছে, মামা ভাত খাইয়ে দিচ্ছে। তো তারপরে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার পরে ভাবছিলাম একটু নতুন জায়গায় এসেছি, নতুন নতুন লোকেশনে বেশ ভিডিওগুলো ভালোই হবে। তো তার জন্য দেখো আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো ভাবছি একটু ভিডিও শ্যুট করব। তো সেখানে এসে একটু নাচানাচি করছিলাম। আর এত সুন্দর দেখো লোকেশানটা, দুপাশে বড় বড় দুটো পুকুর, বেশ দারুণ লাগছিল। আর পুকুরের পাশে না একটা দারুণ একটা ফুল গাছ, এটা কী ফুল গাছ আমি বলতে পারবো না, তো পছন্দ হয়েছে। তো ভাবলাম ফুলটা ছিঁড়ে আর কী করবো, একটুখানি ফুলে মানে ফুলটা মাথায় গুঁজে নিলাম। তো যাই হোক ঘোরাটোরা হয়ে গেছে, এবার চলে এলাম আবার বাড়ির দিকে। এবার এসে সবাই খেতে বসে গেছে, কিছুটা খাওয়ার মানে ভিডিও করেছিলাম, তো বললাম না যে অন্ধকার, সেরকমভাবে ভিডিওটা করা হয়নি। তো যাই হোক প্লিজ তোমরা সবাই বলো আর সবাই আশীর্বাদ করো, আমার ভাইপোকে অনেক অনেক আশীর্বাদ করো। Tata, bye bye.